আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আবারও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ব্লগটি অবশ্য বেশ কিছুদিন আগের ব্লগ, রোজার ব্লগ, 28 রমজানের ব্লগ ছিল এটি। 27 রমজানে তো আম্মুর বাসায় ইফতার করেছিলাম, আর 28 রমজানে আমাদেরকে দেবর বলেছিল বাহিরে ইফতার করাবে। বাসায় যেহেতু আমি, ওরহানের বাবা, দেবর এবং আমার ননাসের ছেলে আছে, সবাই মিলে প্ল্যান করলাম বাহিরে ইফতার করব। তবে এই ইফতারটা করাবে আমার দেবর। ওই দিন অবশ্য বেশ বৃষ্টি পড়েছিল। আমি এবং আমার দেবর একটু বিকেল বেলায় চলে এসেছি চকবাজারের মধ্যে। আর এদিকে ওরহানের বাবা তো দোকানেই ছিল। একটু আর্লি চলে এসেছি, বিকাল 3টার দিকে চলে এসেছিলাম চকবাজার, কারণ আমার কিছু হিজাব কেনার বাকি ছিল, যার কারণে চকবাজার আর্লি চলে এসেছি। আর আমি চকবাজারে শপিং করলে সবসময় মতি টাওয়ার থেকেই শপিং করি। হিজাব কেনার জন্য চলে গিয়েছিলাম মতি টাওয়ারের সেকেন্ড ফ্লোরে ম্যাচিং টাচে। ঈদের ড্রেস সবকিছুই কেনা শেষ, কিন্তু হিজাব কেনা হয়নি, তাই ম্যাচিং করে করে হিজাব কেনার জন্য ম্যাচিং টাচে চলে আসলাম। ম্যাচিং টাচের মধ্যে অনেক ধরনের হিজাব আছে, অনেক কালেকশন আছে তাদের হিজাবের। হিজাব ছাড়াও অনেক কিছু পাওয়া যায়, তবে আমি সবসময় হিজাব কেনার জন্য ম্যাচিং টাচেই চলে আসি। আমি যেহেতু ঢাকায় থাকি, আমি হিজাব ম্যাচিং টাচ থেকে অনলাইনে কিনে থাকি, আর যখন চট্টগ্রাম থাকি তখন সরাসরি আমি ওনাদের দোকানেই চলে আসি। মোটামুটি হিজাব কিনা শেষ, তারপর বের হয়ে গেলাম। যেহেতু ঈদের সিজন ছিল, অনেক ভিড় ছিল সেদিন। এরপর মতি টাওয়ার থেকে বের হয়ে চলে গেলাম কেয়ারিতে। কেয়ারিতেও কিছু টুকিটাকি কাজ ছিল, তাই সরাসরি কেয়ারিতে চলে গেলাম। একটা সময় এই চকবাজারের মধ্যে অনেক আড্ডা চলতো যখন চট্টগ্রাম কলেজে পড়তাম। কেয়ারি মতি টাওয়ারে সবসময় যাওয়া হতো, যাই কিনি না কেন সবসময় মতি টাওয়ার এবং কেয়ারি থেকেই কিনতাম। কেয়ারিতে এসে একদম থমকে গেলাম, একদম আচমকা, কল্পনার বাহিরে ছিল আমার কাজিনের সাথে দেখা হবে কেয়ারিতে। এর আগে অনেক ব্লগেও কিন্তু আপনারা আমার কাজিনকে এবং আমার কাজিনের হাজবেন্ডকে দেখেছেন, ওরাও কিন্তু শপিং করতে এসেছে। তো যাই হোক, এদিকে কেয়ারির কাজ শেষ করে চলে এসেছিলাম অ্যাপেক্সে। ঢাকায় থাকাকালীন অ্যাপেক্সের মধ্যে ওরহানের জন্য এক জোড়া জুতা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু ওরহানের সাইজের জুতা অ্যাভেলেবেল ছিল না, তাই চট্টগ্রামের মধ্যে এসে তো অ্যাপেক্সে চলে গেলাম দেখার জন্য জুতাগুলো আছে কিনা। কিন্তু কাকতালীয়ভাবে জুতাগুলো এখানে মিলে যায়, তারপর ওরহানের সেই জুতাগুলো নিয়ে ফেলি। মোটামুটি যা কেনাকাটা বাকি ছিল সব শেষ করে চলে আসলাম আমার শ্বশুরের দোকানে। মনে করেছিলাম ওরহানের বাবা দোকানেই থাকবে, ওরহানের বাবাকে না জানিয়ে চলে এসেছিলাম, কিন্তু ওরহানের বাবা তখন আসরের নামাজ পড়ার জন্য মসজিদে গিয়েছিল। এই দোকানটা মেইনলি আমার শ্বশুরের দোকান। আমার শ্বশুর এতেকাফে বসার কারণে ওরহানের বাবা, দেবর, ভাসুর, ননাসের ছেলে সবাই মিলে দোকানে যা কাজ আছে সবাই একসাথে করছিল। তখন অবশ্য ওরহানের বাবাই দোকানের সব কাজ করছিল, ভাসুর ছিল গ্রামের মধ্যে। যেহেতু আমাদের কাজ আর্লি শেষ হয়ে গিয়েছে, তাই আমাদের প্ল্যান ছিল একটু আমার শ্বশুরের দোকানে এসে ওয়েট করব, তারপর আমরা ইফতারের আগ মুহূর্তে রেস্টুরেন্টে চলে যাব। আসার পর বেশ কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তারপর ওরহানের বাবা চলে আসে নামাজ থেকে। আসার সাথে সাথে ওরহানে আবার চেয়ারে বসে গিয়েছে। যেহেতু রেস্টুরেন্টে ইফতার করব, তাই একটু আগে আগে চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে, কারণ ইফতারের আগ মুহূর্তে গেলে আবার সিট পাওয়া যাবে না। এসব চিন্তা করে আমি, দেবর এবং ননাসের ছেলে আগে আগে রেস্টুরেন্টে চলে গিয়েছি। ওরহানের বাবা কিছুক্ষণ পরে আসবে। তো আমরা বসেছিলাম সাদিয়াস কিচেনে, চকবাজারের মধ্যে। এই সাদিয়াস কিচেনে অনেক খাওয়া হতো একটা সময়, তবে অনেক দিন ধরে সাদিয়াস কিচেনে খাওয়া হয় না, তাই আমরা সাদিয়াস কিচেনে বসার সিদ্ধান্ত নিলাম। এরপর আমরা আমাদের পছন্দ অনুযায়ী সবাই অর্ডার দিয়ে দিই, তবে সবারই পছন্দের ছিল সাদিয়াস কিচেনের চাপ। সাদিয়াস কিচেনের চাপ কিন্তু অনেক পপুলার। আগে একটা সময় সাদিয়াস কিচেনের গ্রিল এবং শর্মা বেশি খাওয়া হতো, বিশেষ করে সাদিয়াস কিচেনের শর্মাটা আমার অনেক বেশি পছন্দের, এখনও পছন্দের। ওই দিন ইফতার করেছিলাম চিকেন চাপ দিয়ে, তারপর আসার সময় আবার শর্মাও নিয়ে এসেছিলাম বাসায় খাওয়ার জন্য। ইফতারের টাইমের আগ মুহূর্তে ওরহানের বাবাও চলে আসে। সাদিয়াস কিচেন আর আমার শ্বশুরের দোকানের ডিস্টেন্স অত বেশি না, 5 থেকে 10 মিনিটের ডিস্টেন্স। তো যাই হোক, এদিকে ইফতার করে নিলাম। ইফতার করার পর বের হয়ে গেলাম। আর ওই দিনের সম্পূর্ণ ইফতারের ট্রিট দিয়েছিল আমার দেবর। এদিকে ঈদের শপিং সবারই করা হয়েছে, কিন্তু ওরহানের বাবা তার জন্য কিছুই কিনে নাই। পুরুষ মানুষ বলতেই তো এমন। ছোট থেকে বড় হয়েছি, বাবাকে দেখেছি সবসময় সবার জন্য কিনতো, কিন্তু নিজের বেলায় কিছুই কিনতো না। সবসময় বাবাকে বকা দিতাম, জোর করে কিনাতাম। আর এখন সেটা নিজের বেলায় ফেস করতে হচ্ছে। ওরহানের বাবা সবার জন্য কিনেছে ঠিকই, বাট নিজের জন্য একটা কিছুই কিনে নাই। তারপর বালি আর্কেডে চলে গেলাম। বালি আর্কেডে আমার তেমন বেশি আসা হয়নি, তবে এই নিয়ে সেকেন্ড টাইম এসেছি। বালি আর্কেডের মধ্যে ভালোই কালেকশন আছে সবকিছু। ওরহানের বাবাকে এক প্রকার জোর করে নিয়ে গিয়েছি, তারপরও নিয়ে লাভ হয়নি। সে অনেক ঘোরাঘুরি করেছে, বাট সে আর কোনো কিছুই কিনে নাই। কি আর করার, তারপর বের হয়ে গেলাম। তারপর বের হয়ে আমরা বাহিরে একটু চা খেতে গেলাম। ইফতার করেছি, তারপরে চা খাইনি, যার কারণে চা খাওয়ার জন্য সবাই একসাথে নিচে আসলাম। বালি আর্কেডের ঠিক অপোজিটে এখানে মালাই চা বিক্রি করে, তারপর এখানে মালাই চা খেলাম। তবে মালাই চাগুলো আমার তেমন ভালো লাগেনি, কারণ ওরা মিষ্টির পরিমাণ বেশি দিয়ে দিয়েছিল। আর মালাই চার উপরে যে সর থাকে সেই সরের কোনো কিছুই ছিল না, তার কারণে আমার মালাই চাটা একদমই ভালো লাগেনি। তারপর আমি আর দেবর বাসায় চলে আসলাম, আর ওরহানের বাবা দোকানে চলে গেল। যেহেতু ঈদের আর একদিন বাকি, তাই কাস্টমারও বেশি, যার কারণে ওরহানের বাবা আমাদেরকে আর সময় দেয়নি, সে দোকানে চলে গিয়েছে আর আমরা বাসায় চলে আসলাম। সো এই ছিল আজকের একটি ছোটখাটো ব্লগ, আশা করছি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।